কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 7:30। আজ 7:30টার সময় দেখতে পাচ্ছ নিচে আমি একা, সবজিটা আমিই কাটছি। অস্ত্র দেখে অবশ্যই বুঝতে পারছো যে এই অস্ত্র দিয়ে আমিই সবজি কাটি। আর এদিকটায় 2 কাপ চা বসিয়েছি। তার একটা কারণ, আমার বরের মানে ওর বাপির শরীরটা ভালো না, সারা রাত গায়ে জ্বর ছিল, তাই উনি এখনও ওঠেননি আর আমি ডাকিও নি। ভাবলাম চা করে নিয়ে যাই উপরে, চা খেয়ে ওষুধ খাক, তারপরে না হয় স্নান দান করবে বা যাই করুক না করুক। কথা বললে তো শুনবে না, আমি তাও জানি। যদি বলি আজকে যেতে হবে না, শুনবে না, ঠিক চলে যাবে, না না আমার যেতে হবে, পেশেন্ট আছে। তারপরে হয়তো অনেক পেশেন্টের ব্লাড স্যাম্পেল নেওয়ার থাকে। তো চলো আজকে আমি সারাদিন কি করব না করব আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে। আর যদি মানে নতুন থাকো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। চলো চা নিয়ে উপরে যাই, ফিরে আসছি আবার নিচে। দুজনে মিলে উপরে বসে চা খেলাম। চা খেয়ে স্নান করে সে বেরিয়েও পড়েছে। হাজার মানা করার পরেও শুনলো না, না যেতে হবে। আমি বলেছিলাম না যাবে। এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা আর হবে ডাল। ডালের মধ্যে পেঁপে দিয়েছি, মসুর ডালের মধ্যে। গতকাল আমার ছোটো ছেলের সঙ্গে ছিল, বাজারে যেতেই দেয়নি। না বাপি বাজার করতে হবে না, ঘুম পেয়েছে চলো, ঘুম পেয়েছে চলো, কিছুই বাজার করেনি। আজ রবিবার, একেবারে নিরামিষ। একেবারে নিরামিষ হবে না, দুপুরবেলা মাছ নিয়ে এলে ভেজে নেব। যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ অন্য কাজগুলো করে নিই, তারপর আবার ফিরে আসছি। ধোয়ার জন্য নিয়ে যাও। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে শুধু ডাল আর ভাজি করলাম তো। আর সকালে ব্রেকফাস্টে তেমন কিছু বানানো হয়নি, ওর বাপি বাইরে খেয়ে নেবে। আমি দুটো মিষ্টি খেয়ে নিয়েছি, ছেলেদের জন্য ম্যাগি বসিয়েছি। ওরা উঠলোই এই মাত্র ঘুম থেকে, নবাব জাদারা সব। ছোটোটাকে বললাম কি রে এত লেট করলি? তার জবাব আজকে সানডে না, সেই জন্য। ছেলেরা উঠেছে দেখে আমি আবার ঝটপট একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। ওরা একটুখানি ম্যাগি খেয়ে নিক, আমি স্নান সেরে এসে ভাতটা করব। ছেলেদের ম্যাগি দিয়ে এলাম। আর এই দেখো উপরের রুমের অবস্থা, ছাদে জামা কাপড় ছিল মেলা, সব এনে বিছানার পর রেখেছে, বই খাতাগুলো সব এনে বেডের উপর রেখেছে। কাজ দেখে দেখে আর ভাল লাগে না। সানডে তাড়াতাড়ি কাজ করব, এখন 11টা বেজে গেছে কিন্তু।
এই গুছাতে লেগে যাবে 1 ঘন্টা মনে হচ্ছে আমার। চলো ঘর বাড়ি গুছিয়ে নিই, তারপরে যাব স্নানে। অনেক দিন পর পর মেশিনে বসি তো, মেশিনটা দাদা ঠিক করে দিয়ে গেছে, কিন্তু মেশিনে না তেল দেওয়া নেই। তা ভাবছি আজকে একটু তেল দিয়ে দিই, কারণ আজকে একটু সেলাই করতে বসবো, তো একটু তেলটা দিয়ে নিই মেশিনে। এই পড়িস না, পড়ে যাচ্ছে কেন রে? বাবা পড়ে যাচ্ছে কেন রে তেল এখান থেকে? यहाँ से क्यों टपक रहा है ये?
মা, দাদাভাই পূজা দিয়েছে, কি দিয়েছে?
কি হলো? ও সব পাশের থেকে পড়ে যাচ্ছে তেলগুলো ঘোড়ার ডিম। কাজ দিয়ে স্নান করতে গেছি, এই যে কাজ করছে। হয়েছে তো, লেখা হয়েছে? এই
এই যে পুরো লিখে নিয়েছি।
আমি তো ঘরে ঢুকেই দেখতে পেলাম যে কি লিখছিস তুই।
হ্যাঁ, পুরো হয়ে গেছে আমার কাজটা।
মার খেয়েও যদি মারের কথা মনে না রাখতে পারিস, আমার আর কিছু করার নেই।
কথা শুনে কথা শুনতে হয় নাকি ভালো লাগে না।
কি কি না শুনলে ভালো লাগে না? এই কি বললি বল না, কি বলেছিস? এই কীর্তিমান, মানে মার বকনি না শুনলে ভালো লাগে না, তাই? তাই? হ্যাঁ বলবি তো। আর এই যে বড় ছেলে পড়তে বসেছে, তুই কি পড়ছিস?
আমি কিছু বলছি না, আমি গেম খেলি।
আমি তো দেখতেই পাচ্ছি তা।
তার জিজ্ঞাসা করার কোনো মানে ছিল না।
মানে ছিল না? মানে ছিল। ওই যে মানে এত ক্লান্ত যে পড়তে বসে চিত হয়ে কাত হয়ে পড়ে যায় এপাশ ওপাশ করে।
কি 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 দেখো, আমি তখন থেকে এখানে ছিলাম, এখন এখানে এসে গেছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ভাবলাম আজ আর শোবো না। ব্লাউজের পিসটা যখন গতকাল কেটেছি তো আজ একটু মেশিনে বসি। সকালবেলা তেল দিয়ে রেখেছিলাম, ভালো করে মুছে নিতে হবে, তা না হলে কাপড় চোপড়ে আবার তেলের দাগ লেগে যাবে। মেশিনটাকে ভালো করে মুছে আগে ট্রাই করে নিচ্ছি একটা রাফ কাপড়ের উপরে। যদি তেল থাকে তাহলে এই কাপড়টাই লেগে যাবে, যাতে কিনা আমার ব্লাউজের পিসটায় না লাগে সেই জন্য। ব্লাউজ তো আমি একটা কেটে নিয়েছি, তবে এটা যে কোন জন্মে সেলাই হবে আর কবে যে পরতে পারবো তা কিন্তু আমি জানি না। কারণ খুব আগ্রহ করে কেটেছি, আর ঠিক সেই রকম আগ্রহ করে হয়তো সেলাই করার টাইম পাবো না বা করবো না। তবে দেখো মেশিনে তেল দেওয়ার পরে সেলাইটা কি সুন্দর হচ্ছে। দাদাভাই মেশিনটাকে একটু ঠিক করে দিয়ে গেছিলেন, তো তেল দেওয়া ছিল না, তেল দেওয়ার পরে খুব সুন্দর চলছে মেশিনটা আজকে। মেশিন যদি ভালো চলে তাহলে কিন্তু ইচ্ছে হয় বসে বসে সেলাই করি, তবে কতক্ষণ যে সেলাই করব সেটা একমাত্র ঈশ্বরই জানে।
দেখি কতদিনে কমপ্লিট করতে পারি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো যে দিদিভাই কতদিনে ব্লাউজটা কমপ্লিট করে গায়ে ঢুকায়। ঠিক আছে, কোনো ব্যাপার না, লোকের জিনিস তো না, 6 মাস বসেই না হয় সেলাই করব, কিন্তু কোনো না কোনো একদিন তো কমপ্লিট হবেই। আজকে একটা পার্ট জুড়েছি, এক একদিন এক একটা করে জুড়ব, তাহলে হয়তো এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারবো। যাই হোক, এদিকে আবার বাড়িতে আজকে এসেছে প্লাম্বার, কারণ উপরের বাথরুমের মানে কি বলবো, ফ্লাশারটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে ভেঙে গেছে, ফ্লাশ ট্যাঙ্কটা ভেঙে গেছে, পুরোই ভেঙে গেছে। সেটাকে চেঞ্জ না করালে হচ্ছে না, তা না হলে উপরের বাথরুমটা আমরা ইউজ করতে পারছি না। তো দুপুরবেলা আবার প্লাম্বার ডেকে সেই কাজগুলো আজকে করানো হচ্ছে, কারণ একটা বাথরুম তো, মানে একটা বাথরুমে অসুবিধে হয়ে যায়, সকালবেলায় একেবারে তাড়াহুড়া বেঁধে যায়, এক আর একজনের পিছে হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, সেই জন্যই। আর প্লাম্বার চলে যাওয়ার পর বিকেলবেলা আমি পুচকুকে নিয়ে একটু বাজারে বেরিয়েছি। আমার নিজের কিছু কাজ আছে সেই জন্য। আমি আমার ব্যক্তিগত কাজ না থাকলে কখনোই বাজারে বেরোই না। যাই হোক, ছোটো ছেলেকে নিয়ে একটু বাজার ঘুরে আসি। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখে আমাকে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর যদি কেউ নতুন থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই মঙ্গল কামনা করে, সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।